আমার যে ভেসপাটা, সেই ভেস্পা নিয়ে একটু কথা বলবো। ভেস্পা সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেইলস ধারণা দেবো। ডিটেইলস, আমি তো জনি ভাইকে নিয়ে তেজগাঁ গেলাম, ওমা গিয়ে দেখি এটার যে দাম, ওরে বাবারে বাবা। এটা হয় কি, এই তেল শেষ হয়ে যায় দ্রুত, দেখা গেছে দুই দিন তিন দিন চালানোর পরেই তেল শেষ হয়ে গেছে, ওই বারবার পাম্পে দৌড়ানো লাগে আর কি। আমাকে প্রত্যেক দিন অন্তত একজন দুইজন জিজ্ঞেস করবেই আশেপাশ থেকে যে ভাই আপনার গাড়িটা তো সুন্দর, কিন্তু কেন জানি না আমাদের দেশে এটাকে মহিলাদের বাহন হিসেবে কারা পরিচয় করিয়ে দিছে, কবে পরিচয় করিয়ে দিছে, এটা আসলে আমার <laughs> জানা নাই। আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রান উইথ রাজীবের আরও একটি ভেস্পা ব্লগিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার। দুপুরে অফিস থেকে এসে, মানে লাঞ্চ করার জন্য অফিস থেকে দুপুরে এসে খেয়ে দিয়ে শুয়েই ছিলাম। শরীরটাও একটু ম্যাজ ম্যাজ করতেছিল। আসলে গরমের মানে গ্রীষ্মের দুপুরগুলো না ভীষণ আলসেমি লাগে খাওয়া দাওয়ার পরে। তো কাজ ছিল, অফিসে কাজ ছিল, অফিসে যাওয়ার ছিল, বাট একটু শুয়েছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে যাই বেরিয়ে পড়ি, অফিসের দিকেই যাই, যেতে যেতে একটা ব্লগিংও হয়ে যাবে। আর আমার অফিসটা কিন্তু বাসা থেকে খুব বেশি দূরে না, আমার ভেস্পা নিয়ে অফিসে যেতে তিন চার মিনিট লাগে। তো তিন চার মিনিটে তো আসলে তেমন কিছু শেয়ার করার নেই, তাই ভাবলাম যে একটু ঘুর পথে যাবো আজকে, মানে একটু অন্য একটা রাস্তা দিয়ে একটু দূর দিয়ে ঘুরে তারপরে অফিসে যাব। আর এই যেতে যেতে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করব, যেটা হচ্ছে আমার যে ভেসপাটা, সেই ভেস্পা নিয়ে একটু কথা বলবো। ভেস্পা সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেইলস ধারণা দেবো। ডিটেইলস বলতে আমি তো আসলে অত ডিটেইলস জানিও না, যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। এই চিন্তা ভাবনা থেকেই ক্যামেরাটা অন করে ভেসপাটা স্টার্ট দিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব কয়েকটি বিষয়। তার ভিতরে প্রথম যে বিষয়টা, প্রথম যে পয়েন্ট, সেটা হচ্ছে যে আমি ভেস্পা কেন কিনলাম। এটা আপনারা অনেকেই ইতিমধ্যেই জানতে চেয়েছেন যে ভাই ভেস্পা কেন নিলেন, অন্য বাইক বা অনেক, এখন তো অনেক রকমের বাইক আছে, সেগুলা কেন নয়। আমি আসলে ভেস্পা কেনার প্রথম যে কারণ একের ক, সেটা হচ্ছে আমি বাইক চালাতে পারতাম, বাট বাইক না আমার একটু ভয় লাগতো, মানে চালাতে পারবো কিনা এই ভয় না। বেসিক্যালি আমি ভয়টা পেতাম হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং আশেপাশে ফ্রেন্ড সার্কেলের ভিতরে এত অ্যাক্সিডেন্টের খবর পেতাম, এবং সোশ্যাল মিডিয়াতেও এত ভয়াবহ অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্টের নিউজগুলো দেখতাম, যেটা দেখে আমার ভিতরে একটা ভয় কাজ করতো।
যে ঢাকার এরকম ব্যস্ত শহরে ব্যস্ত রাস্তায় ভেস্পা চালাবো বা বাইক চালাবো। ভেস্পা না, তখন তো আর কেনার চিন্তা ভাবনা করি নাই। ভয়ের কারণটা বলতেছি যে সেটা আসলে আমার জন্য কতটুকু সুইটেবল হবে বা এই রিস্কটা আমি নেবো কিনা, এই সমস্ত কথা ভেবে না বাইক থেকে বা বাইক কেনা বাইক চালানো থেকে আমি একটু দূরেই থাকতাম, নিজেকে বাঁচিয়ে চলতাম। ওই পাঠাওতে চলতাম খুব প্রয়োজন হলে, পাঠাওটাও তো রিস্ক, ওই বাইকই একই ব্যাপার, পাঠাও তো অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি রিক্সায় চলাচল করতাম। আপনারা দেখছেন যারা আমার সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাড আছেন, আমি আমার ব্যবসায়িক কাজে দূরে কোথাও গেলে বাসে যেতাম, লোকাল বাসে যেতাম। আপনারা অনেকেই কিরণমালার গল্প জানেন, যদিও কিরণমালায় ভেস্পা কেনার পরে আর চড়া হয় না, এখন তো ভেস্পা চালিয়েই যাই। তো এই সমস্ত কারণে আমি আর বাইকের দিকে যাইনি, কখনো বাইক কেনার কথা ভাবিনি। কিন্তু না, ভিতরে ভিতরে একটা কাজ করতো যে একটা বাইক হলে ভালো হতো, একটা বাইক হলে চালিয়ে যেতে পারতাম, সময় বাঁচতো, টাকা বাঁচতো। তো এরকম করতে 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 বাচ্চা কাচ্চাগুলো একটু বড় হলো, স্কুলে দিলাম, ব্যবসায়িক কাজেও বিভিন্ন জায়গায় ছোটাছুটি, সব মিলিয়ে আমার মনে হলো যে না, একটা ভেস্পা কেনা যায়। আর কারণ খ হচ্ছে আমার বাচ্চা কাচ্চাগুলো বড় হলো, বড় হওয়ার পরে, হ্যাঁ বড় বলতে ওরা স্কুলে যাওয়ার মতো অবস্থায় আসলো, স্কুলে ভর্তি হলো। তখন দেখা যেত কি ওই ওদেরকে স্কুল থেকে আনা নেওয়া এটা সেটা মিলিয়ে না একটা বড় অঙ্কের একটা টাকা আসলে চলে যেত রিক্সা ভাড়ার পেছনে। স্কুল কাছে হলেও তো হেঁটে যাওয়া যেত না, অনেক সময় সময় থাকতো না হেঁটে যাওয়ার, তাড়াহুড়া থাকতো। তো তখন আমি কি করলাম কি ওই সিদ্ধান্ত নিলাম যে একটা বাইক তাহলে কেনা যায়। তো এই চিন্তা ভাবনা, এই দুইটা কারণ থেকে আমি ফাইনালি ডিসিশন নেই। আমরা এখন আসি হচ্ছে ডিওএইচএস রোডে। তবে আজকের রোডটা একটু ভিন্ন রোড। আমি আজকে যাব হচ্ছে ইসিবি চত্বর হয়ে আমার অফিসে যাব, একটু উল্টা, জাস্ট আপনাদের সাথে একটু কন্টিনিউ করার জন্য। তো যাই হোক, এবার তো ডিসিশন নিলাম যে বাইক একটা কিনবো। তো কি বাইক কিনবো সেটা বুঝতে পারতেছিলাম না, যে আসলে গতানুগতিক যে বাইকগুলো আছে সেইগুলাই কিনবো নাকি একটু জেন্টাল কিছু কিনবো, যেরকম স্কুটার বা এরকম কিছু আর কি। তো সেই চিন্তা ভাবনা থেকে সিদ্ধান্তটা নিতে পারতেছিলাম না নিতে পারতেছিলাম না। অনেক ভিডিও দেখতেছিলাম, অনেক ব্লগ দেখতেছিলাম, অনেকের হ্যাঁ মোটো ব্লগ ট্লগ দেখতেছিলাম। তো এগুলো দেখে টেখে বেশ কয়েকবার আমি কয়েকটা শোরুমেও ভিজিট করলাম। আমার এক ফ্রেন্ড আছে জনি ভাই, আপনারা তাকে হয়তো বা দেখবেন আমার ট্রাভেল ভিডিওতে উনি আছে, লাদাখের ট্রাভেল ভিডিওতে উনি ছিল। তো জনি ভাইকে নিয়ে বেশ কয়েকটা শোরুমেও একবার ঘুরলাম। ততক্ষণে কিন্তু ডিসিশন নিয়ে নিয়েছি যে একটা বাইক কিনবো। এই বাসগুলা খুব ডেঞ্জারাস, আমি সবসময় এদের থেকে একটু দূরত্ব বজায় রেখে চলি। এরা ধূপধাপ এক জায়গায় থামায় দেয়, একদিকে টার্ন করে। আমার মাথার উপর সব ফ্লাইওভার ছিল, ফ্লাইওভার দিয়ে গেলাম না। শোরুমে ঘুরলাম জনি ভাইকে নিয়ে, ঘুরে টুরে ফাইনালি ডিসিশন নিলাম যে এবার একটা কিনবো। তবে আমি ততদিনে এই ব্লগ ট্লগ সব কিছু দেখে না আমার কেন যেন মনে হলো যে আসলে কি আমার জন্য তো আরে এই স্কুটার তো ঠিক আছে আমার জন্য, আমি একটা স্কুটার কিনি না কেন? এত পিক আপ সরি এত এই যে ক্লাচ ধরা, ব্রেক করা, হ্যাঁ হাতের ব্রেক, পায়ের ব্রেক, গিয়ার চেঞ্জ, এত কিছুর ঝামেলায় না গিয়ে আমি জাস্ট পিক আপ দেবো, চলবে, ব্রেক করবো, থামবে, এ ধরনের একটা জিনিস, এ ধরনের একটা বাহন যদি আমার হয় তাহলে তো ভালো হয়। আর আবার আমার দুইটা বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হয়, ওদের স্কুল ব্যাগগুলো কোথায় রাখবো, ওরা পিঠে রেখে বসতে পারবে কিনা, তাহলে তো আমি একটা যদি স্কুটার কিনি তাহলে স্কুটারের সামনে তো অনেক জায়গা থাকে, তারপরে স্কুটারের যে বুট আছে সিটের নিচে যে জায়গাটা, স্পেসটা, সেটাও কিন্তু অনেক বড়, সেখানে আমি অনেক কিছু রাখতে পারবো। এগুলো চিন্তা ভাবনা থেকে এক রাতে আমি ডিসিশন ফাইনাল করে ফেললাম যে আমি তাহলে স্কুটারই কিনতেছি, বাইক বাদ। আর বাইক আসলে এত এই জ্যামের ভিতরে, ঢাকা শহরের এই জ্যামের ভিতরে চার হাত পা একদম বিজি রেখে ক্লাচ ধরো, গিয়ার চেঞ্জ করো, ব্রেক করো, এটা সেটা নানান কিচ্ছা কাহিনীর ভিতরে না গিয়ে আমি একটা ইজি বাইক বা সহজ একটা বাইক বা স্কুটার কিনি। তো ফাইনাল ডিসিশন নেওয়ার পরে আমি গেলাম স্কুটার কিনতে। প্রথমে গেলাম হচ্ছে সুজুকির একটা আছে এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ, সেটা দেখতে গেলাম, সেটা ভালো লাগলো, সেটা দামও ছিল আমার নাগালের মধ্যে দুই লাখ দুই লাখ পাঁচ হাজারের আশেপাশে। তো সেটা কেনার জন্য গিয়ে আমি এখন ফ্লাইওভারের উপরে উঠবো। এটা হচ্ছে মূলত কালশী ফ্লাইওভার। ফ্লাইওভারের উপরে উঠে আমি ওই দিক দিয়ে ইসিবি চত্বর হয়ে ঘুরে আবার অফিসে আসবো। আমার অফিস কিন্তু এই আমার, আমি এখন যেখানে আছি এটার আশেপাশেই। একদম কিনবো ফাইনাল। শোরুম থেকে বের হয়ে এসে শোরুমওয়ালা আমার নাম্বার টাম্বার সব রেখে দিল, আমি টাকা পয়সা ম্যানেজ করে পরের দিন যাব কিনতে। পরে রাতের বেলা একটা ভিডিও দেখলাম ভেসপা, ওই তো ভিডিও দেখি প্রতিদিন রাতে, দেখতে দেখতে হঠাৎ দেখি ভেসপা। আরে ভেসপা, ভেসপা তো খুবই সুন্দর এবং ভেসপার একটা আভিজাত্য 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 একটা ভাব আছে, হ্যাঁ, এবং এটা অন্য সব স্কুটার থেকে আলাদা করে ফেলে এটাকে সহজেই। এবং সেই ভেসপাটা ছিল হচ্ছে ইয়েলো কালার, তা আমার তো ফেভারিট কালার, কিন্তু সুজুকি যেটা কিনতে চাইছিলাম সেটাতে তো ইয়েলো কালার ছিল না। তো যাই হোক, আমি একদম ফাইনাল ডিসিশন কিনবো। পরের দিন এই ভেসপা পাওয়া যায় কোথায়? ভেসপা পাওয়া যায় মহাখালী রানারের শোরুমে, তেজগাঁ। আমি তো জনি ভাইকে নিয়ে তেজগাঁ গেলাম। ওমা, গিয়ে দেখি এটার যে দাম, ওরে বাবারে বাবা, এই দাম তো তিন লাখ একষট্টি হাজার টাকা। ওরা ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে তিন লাখ আটান্ন হাজার টাকা করবে। কিন্তু ভাই আমার বাজেট হচ্ছে দুই লাখ টাকার মধ্যে বা সর্বোচ্চ আড়াই লাখ টাকা, আমি এত টাকা কোথায় কিভাবে ম্যানেজ করব? পরে ম্যানেজ, কিন্তু আমি ফাইনাল ডিসিশন যে আমি ভেসপা, আর সামনাসামনি দেখে না একদম মনে হচ্ছিল একটা চকলেট খেয়ে ফেলি, ঠিক আছে। এবং ভেসপা নিয়ে আরো ভিডিও দেখলাম, দেখলাম যে ভেসপাটা হচ্ছে একটা মানে ব্র্যান্ড, একটা ইটালিয়ান ব্র্যান্ড পিয়াজিও কোম্পানির, যদিও এটার অ্যাসেম্বলি হয় ইন্ডিয়াতে, কিন্তু এটা হচ্ছে ইটালিয়ান পিয়াজিও কোম্পানি একটা ব্র্যান্ড এবং খুবই মজবুত বডি, পুরো বডি হচ্ছে স্টিলের, অ্যালুমিনিয়ামের।
এবং অন্যান্য যে স্কুটারগুলো আমি দেখছি সেগুলো হচ্ছে প্লাস্টিকের। এই একটা দুর্বলতা তো কাজ করলোই। এরপরে আভিজাত্যের একটা ভাব আছে, এবং ভেস্পা চালায় হচ্ছে আগে নবাবরা চালাইতো, তারপরে মানে ওই টাইপের মানুষজন চালাইতো যারা একটু পজ। তো যাই হোক, এগুলো মিথ আর কি, বিভিন্ন ধরনের লোকই চালায়। তো সবকিছু মিলিয়ে আমি তো পাগল হয়ে গেলাম, আমার এটাই কিনতে হবে। আবার এই সিটটাও অনেক চওড়া, সিটের নিচে অনেক জায়গা, সবকিছু মিলিয়ে একদম একশোতে একশো মিলে গেল। আমি ফাইনাল করে ওই দিনই ভেস্পা কিনে ফেললাম। এবং আমি তো সত্যি কথা চালাইতে পারতাম, কিন্তু আমি সেই অনেক আগে মোটর সাইকেল চালাইতাম, বাইক চালাইছি, তাও খুবই কম। আমার মামার একটা বাইক ছিল H hundred, C D eight, C D hundred বলতো যেটাকে, হুন্ডা কোম্পানির। সেই ক্লাস নাইন টেনে পড়ার সময় একটু চালাইছিলাম। তো সেটা সেই এক্সপেরিয়েন্সটা থেকে আর আমি রিস্ক নিলাম না। জনি ভাই চালিয়ে আমাকে নিয়ে চলে আসলেন, এসে আমি গ্যারেজে রেখে দিলাম। ও আচ্ছা, গ্যারেজে ঠিক করে রেখে রেখেছিলাম আগে থেকেই, তো গ্যারেজে রেখে দিলাম। তারপরে জনি ভাইকে নিয়েই একটু দিয়াবাড়ি টিয়াবাড়ি এদিক সেদিক গিয়ে টুকটাক আবার একটু হাত টাত ঝালায় একদিনেই আমি পুরো কনফিডেন্স চলে আসছে। এবং আমি জনি ভাইকে নিয়েই চালাইছি, একা কিন্তু চালাই নাই। আমি আমার পিলিয়ন জনি ভাই ছিল তখন, তাকে নিয়েই চালাইলাম। তো সবকিছু ওকে, আমি তো স্যাটিসফাইড। এবং দুমদাম না চালিয়ে খুব জেন্টলি ঠান্ডা মাথায় চালাচ্ছি, আশেপাশে যাচ্ছি। কিন্তু তখনও না ওই যে ঢাকার যে রাজপথগুলা সেগুলাতে যাওয়ার সাহস করি নাই, কারণ এত জ্যামের ভিতরে কি হবে না হবে। তো একদিন বেরিয়ে পড়লাম সাহস করে, ওইগুলার ভিতরেও জ্যাম ট্যাম ঠেলে সাহস বাড়লো। দ্বিতীয় দিন আবার বের হইলাম, তারপরে বাচ্চাদেরকে নিয়ে একদিন স্কুলে যাওয়ার সাহস করলাম। ওর মা তো একটু ভয়েই ছিল যে না স্কুলে যাবা, আগে ভালো করে চালানো শেখো। মানে দুই তিন দিন পরে আমি স্কুলে চলে গেছি ওদেরকে নিয়ে। তো ভালো সুন্দর ভিতর দিয়ে ভিতর দিয়ে গেলাম, মেইন রোডে উঠলাম। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হলো যে আমার জন্য এটা পারফেক্ট। আচ্ছা, এই ছিল হচ্ছে ভেসপার পেছনের গল্প, ভেসপা কেনার পেছনের গল্প। এবার আসি ভেসপাটা আসলে কেমন। এটা যে আমি তিন লাখ আটান্ন হাজার টাকা দিয়ে কিনলাম, সেটা কতটা অর্থী ছিল। আমাকে এখানে ইউটার্ন নিতে হবে। এটাই হচ্ছে ইসিবি চত্বর। এই ইসিবি চত্বর থেকে আমি ইউটার্ন নিয়ে যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তায় আবার যাচ্ছি। তো এবার বলি যে ভেসপাটা আসলে যে আমি কিনলাম, এটা দাম অনুযায়ী এটা কতটা পারফেক্ট আমাকে সার্ভিস দিচ্ছে বা আমার প্রয়োজন মেটাচ্ছে। আচ্ছা, প্রয়োজনের কথা যদি বলি তাহলে প্রয়োজনটা আসলে আমার একশো একশোই মিটে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আমার অফিসের কাজ, অফিসের কাজে আমি মাঝে মাঝে কোনাবাড়ি গাজীপুর যাই, আপনারা জানেন কিরণমালা বাদ দিয়ে এখন আমি ভেসপা নিয়েই যাই। তারপরে আশেপাশে যে মিরপুরের ভিতরে টুকটাক অফিসের কাজ, তারপরে পারিবারিক কাজ, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার ব্যাপারটা তো দারুণ এনজয় করি আমি। ওদেরকে পিছনে দুইজনকে বসাই, সামনে অনেক স্পেস আছে যে এখানে, হ্যাঁ সামনের এই যে এই যে এই যে স্পেসটাতে যে এখন একটা ব্যাগ রেখে দিছি, এই স্পেসটাতে আমি ওদের দুইটা ব্যাগ রেখেও আমার জায়গা থাকে। ইভেন আমি বাজার করি এটা নিয়ে, ঠিক আছে।
আমি এটা নিয়ে বাজার করি, বাজারে থেকে আমি পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি চাল পর্যন্ত, পঁচিশ কেজি চাল পর্যন্ত এটাতে আমি আনতে পারি। শুধু তাই নয়, চালের সাথে সাথে আমি কাঁচা বাজারের যে ব্যাগ সেগুলো আনি, তারপরে অফিসে যদি কোনো পার্সেল বস্তা টস্তাও যদি থাকে আনা লাগে, সেগুলোও আমি এটাতে ক্যারি করতে পারি। যেটা আমার আসলে আমি পরে বুঝতে পারছি এটা বাইকে সম্ভব ছিল না, সম্ভব ছিল বাইকের পিছনে বাধা টাধা এটার কোনো ব্যাপার, এটার ব্যাপার ছিল, কিন্তু এটাতে ওইরকম কোনো ব্যাপার নাই, এটা হুক আছে, হুকে বাজায় দিলেই হইলো। তো এই হচ্ছে আমার প্রয়োজনের ব্যাপারটা, হান্ড্রেড পার্সেন্ট এটাতে মিটে গেছে। এবার আসি এটার সার্ভিস। সার্ভিস আমি এ পর্যন্ত কোনো আমার যান্ত্রিক ত্রুটি বা চালাতে গিয়ে কোনো সমস্যায় আমি পড়ি নাই, কারণ এটা হচ্ছে আপনার ইটালিয়ান একটা ব্র্যান্ড, আগেই বলেছি। এটার ইঞ্জিনটা কিন্তু খুবই শক্তিশালী। এটার মডেল হচ্ছে ভিএক্সএল, Vespa ভিএক্সএল। এটা ছিল দুইটা ক্যাটাগরি, এটা ছিল ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি আর এটা ছিল ওয়ান ফিফটি সিসি। আমি একটু ওয়ান ফিফটি সিসিটাই নিছি, একটু শক্তিশালীটাই নিছি। ওয়ান ফিফটি সিসিটা একটু দাম বেশি ছিল, ওয়ান টোয়েন্টি ফাইভটা ছিল সম্ভবত এক লাখ তিন লাখ চল্লিশ হাজার টাকা বা একচল্লিশ হাজার টাকা, কিন্তু আমি এটাই নিছি। আর এটা সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক। এটা আমার সমস্যা হয় না, খুব সুন্দর ব্রেকিং সিস্টেম, আমি একদম স্মুথলি ব্রেক করতে পারি, স্মুথলি চালাতে পারি, আর কোনো ধরনের কোনো ত্রুটি পাই নাই। একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। তারপরও অন্যান্য স্কুটারে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি থাকে পাঁচ লিটার ছয় লিটার সর্বোচ্চ, ম্যাক্সিমামই পাঁচ লিটার, পাঁচ সাড়ে পাঁচ লিটার, কিন্তু এটা হচ্ছে সাড়ে সাত লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। এটা হয় কি, এই তেল শেষ হয়ে যায় দ্রুত, দেখা গেছে দুই দিন তিন দিন চালানোর পরেই তেল শেষ হয়ে গেছে, ওই বারবার পাম্পে দৌড়ানো লাগে আর কি। তো সেটা আমার জন্য খুব বেশি সমস্যা হয় না, আমার হাতের কাছে পাম্প আছে, আবার আমি তো অত দূরে দূরে লং ট্যুরে যাইও কম, তো সবকিছু মিলিয়ে আমার কাছে ওটা অতটাও প্রবলেম না। এটা হয়তো আপনাদের অনেকের কাছে এটা প্রবলেম মনে হতে পারে। এখন আমি আবার কিন্তু কালশী ফ্লাইওভারে উঠলাম। এই ফ্লাইওভারটা একবারে চলে গেছে হচ্ছে মিরপুর ডিওএইচএস। আমি ওইদিকে যাব না, আমি যাব হচ্ছে বাম দিকে গিয়ে নামছে, এটা হচ্ছে কালশী, অর্থাৎ মিরপুর এগারো নম্বরের দিকে। সেই ডান দিক বাম দিক ধরে আমি মিরপুর এগারো হয়ে আমার অফিসে চলে যাব। তো যেটা বলছিলাম যে ফুয়েল ক্যাপাসিটিটা একটু কম হওয়াতে অনেকের হয়তো প্রবলেম মনে হতে পারে, কিন্তু আমার কাছে ওটা এখনো পর্যন্ত কোনো প্রবলেম না, ঠিক আছে। আর সামনে এটার হচ্ছে অ্যানালগ মিটার, যেটা হচ্ছে আপনার মাইলেজ যে মিটারটা সেটা হচ্ছে অ্যানালগ মিটার। আর আরেকটা ডিজিটাল মিটার আছে, সেমি ডিজিটাল মিটার আছে। আর এটার হচ্ছে ইন্ডিকেটর লাইট আছে, হেডলাইটের ইন্ডিকেশন আছে, আর ফুয়েল যখন শেষ হয়ে আসে তখন একটা সিগন্যাল দেয়। তো এই হচ্ছে ব্যাপার। খুব বেশি এটার ভিতরে ফিচার্স নাই, কিন্তু আমার কিন্তু চলে যায়। আমার মনে হয় না যে আমার অনেক বেশি ফিচার্স লাগবে, যে কয়টা আছে আমার চলে যায়। আমি আসলে স্যাটিসফাইড। বাট চালানোর পরে এই আমি প্রায় পাঁচ হাজার কিলোমিটারের কাছাকাছি চালিয়েছি, চালানোর পরে আমার মনে হচ্ছে যে এটার দামটা না মানে তিন লাখ ষাট হাজার টাকা বা আটান্ন হাজার টাকা এইটা একটু বেশি। হ্যাঁ, এটা একটু বেশি। আমার মনে হয়েছে যে এটা আড়াই লাখ থেকে তিন লাখ টাকা বা আড়াই লাখ টাকা থাকলে পারফেক্ট হতো। কিন্তু এটার পিছনে কিছু রিজন আছে। ওই যে বললাম যে একটা ব্র্যান্ড, ভেস্পা একটা ব্র্যান্ড। আমি তো দেড় লাখ টাকায়ও ভালো স্কুটার পাইতাম, দুই লাখ টাকায় সুজুকি এক্সেস, সেটাও তো ভালো ছিল। কিন্তু এটার নিজস্ব একটা ব্র্যান্ড এবং এটা একটা মানে আভিজাত্যের একটা প্রতীক ভেসপাকে বলা হয়। হ্যাঁ, সেই জন্যে এটার না ওইভাবেই ওরা এটার কস্টিংটা করছে। আমার মনে হয় একটু ওভার প্রাইজিং করেই মার্কেটিংটা করে রানার। আর রানার এটাকে ইম্পোর্ট করে, ইম্পোর্ট করে তারপরে এটাকে সেল করে। তো যার কারণে এটা একটু প্রাইজিংটা বেশি মনে হয়েছে আমার কাছে এটার তুলনায় আর কি। আদারওয়াইজ আমার কাছে সবকিছুই ঠিকঠাক মনে হয়েছে। আর একটা ব্যাপার ছিল হচ্ছে সার্ভিসের ব্যাপারটা, যেটা ওরা আমাকে ফ্রি সার্ভিস দিছিল হচ্ছে চারটা চারটা ফ্রি সার্ভিসের ভিতরে পাঁচশো কিলোমিটারে আমি একটা সার্ভিস নিতে পারবো, তারপরে পঁচিশশো কিলোমিটারে একটা সার্ভিস নিতে পারবো, পাঁচ হাজার কিলোমিটারে সার্ভিস নিতে পারবো, আর একটা নিতে পারবো হচ্ছে দশ বারো হাজার কিলোমিটারে। তো এই সার্ভিসের ব্যাপারটা আমি এ পর্যন্ত দুইটা সার্ভিস নিছি, পাঁচশো কিলোমিটারে একটা নিছি, পঁচিশশো কিলোমিটারে একটা সার্ভিস নিছি। এটা ফ্রি সার্ভিস, ভালো, ওদের সার্ভিসটা ভালো। আমি যখন রানারে যাই ওরা খুব কর্ডিয়ালি আমাকে গ্রহণ করে এবং বিস্তারিত শুনে টুনে সবকিছু জেনে তারপরে সার্ভিসটা করে দেয়, কোথায় কি প্রবলেম ফেস করছি না করছি এগুলা সলভ করে দেয়। তবে বড় একটা প্রবলেম আছে যেটা আমি আপনাদেরকে শেষে বলবো। অর্থাৎ প্রবলেমটা হচ্ছে এই আমার যে ফুয়েল গেজ মিটারটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ফুয়েল কতটুকু আছে না আছে, যেরকম এখানে সাতটা দাগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাতটা দাগ সাত কিলো সাত লিটার তেল নেওয়ার পরে ফুল সাতটা দাগই জ্বলে থাকে, অর্থাৎ সাতটা দাগেই শো করে যে তেল আছে। এরপরে কিন্তু হয় কি এক লিটার তেল ফুরাবে এক দাগ করে কমবে, এক লিটার ফুরাবে এক দাগ করে কমবে, কিন্তু এই ক্ষেত্রে না আমি সেটা পাচ্ছি না। তিন লিটার তেল থাকা অবস্থায় এইটা সিগন্যাল দেওয়া শুরু করে। এইটা একটা বড় ধরনের ত্রুটি। আমি প্রথম দ্বিতীয় সার্ভিসের সময় ওদেরকে বলছিলাম যে এটা কিন্তু একটা প্রবলেম আমি ফেস করি। ওরা আমাকে সাথে সাথে ওই ভিতরে যে সেন্সরটা আছে ফুয়েলের, যেটা দিয়ে আর কি ওরা সিগন্যালটা দেয়, সেই সেন্সরটা আমাকে সাথে সাথে চেঞ্জ করে দিছে। ভালো লাগছে বিষয়টা, বলার সাথে সাথেই কোনো কজ দেখায় নাই, চেঞ্জ করে দিছে। কিন্তু চেঞ্জ করার পরে সেটা ঠিক হয় নাই, সেই আগের মতোই। তো আমি যারা ভেসপা চালায়, অনেকেই ভেসপা চালায়, তাদের কাছে জিজ্ঞেস করলাম, অনেকের সাথে কমিউনিকেট করলাম, ফেসবুকে অনেককে নক করলাম, তারা বললো যে ভাই ভেসপার এটা একটা কমন সমস্যা, এটা সবার ক্ষেত্রেই হয়, এই গাড়িটার সবকিছু ঠিক আছে, বাট এই যে ফুয়েলের যে প্রবলেমটা, এইটা একটা মারাত্মক প্রবলেম। অর্থাৎ আমি শেষে বুঝতে পারি না, যখন সিগন্যাল দেওয়া শুরু করে আমার কত লিটার তেল আছে না আছে আমি আর বুঝতে পারি না। যদি ঠিক থাকতো তাহলে হয়তো বা লাস্ট এক এক লিটার তেল থাকার সময় সিগন্যাল দিত, সেটা কিন্তু আমি বুঝতে পারতাম যে আমার এখন এক লিটার তেল আছে। কিন্তু তিন লিটার চার লিটার থাকা অবস্থায় যদি সিগন্যাল দেওয়া শুরু করে, সেটা আমি তো একটা মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে আমি তেল তুলবো কি তুলবো না, কতটুকু যেতে পারবো, কি জানি আবার বন্ধ হয়ে যায়। তো এই সমস্ত কারণে না আমি একটু বিরক্ত ছিলাম। তবে এটা একটু আমি এখন কাটিয়ে উঠছি। কারণ হচ্ছে কি, আমি মোটামুটি এখন বুঝতে পারি, ও যখন সিগন্যাল দেয় তখন বুঝতে পারি যে তিন লিটার তেল আছে, আর তিন লিটার তেলে কতটুকু যেতে পারবো সেটাও আমার এখন মোটামুটি একটা মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, এবার আসি মাইলেজের ব্যাপারে। আচ্ছা, ওই ব্যাপারটা ছাড়া বাকি সবকিছু আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। এবার আসি মাইলেজের ব্যাপারে। মাইলেজটা একটু হতাশাজনক, তবে এটাও ঠিক যে ভেস্পা যারা চালায় তারা নাকি মাইলেজ নিয়ে কোনো চিন্তা করে না। <laughs> আর আমি আসলে টুকটাক ঢাকার ভিতরেই এই আমার বাসা অফিসের আশেপাশে দিয়েই চালাই, তো এই জন্য আমি মাইলেজ নিয়ে খুব বেশি চিন্তিত নইও আসলে। তো মাইলেজটা হচ্ছে, এটা আমি যখন প্রথম কিনি তখন আমি মাইলেজ পাচ্ছিলাম হচ্ছে সাতাশ কিলোমিটার, মানে প্রতি লিটারে সাতাশ কিলোমিটার মাইলেজ পাচ্ছিলাম। আর এটা আমি যখন প্রথম সার্ভিস করি এরপরে এটা একটু বাড়ে, মানে আঠাশ পর্যন্ত পাই আর কি। দ্বিতীয় সার্ভিসের পরে এটা একটু বেড়ে গেছে, এটা তিরিশ একত্রিশ কিলোমিটার আমি এখন পার লিটার পাচ্ছি মাইলেজ। তো এটা আমার জন্য খারাপ না। এখন ওরা বলতেছে বা যারা কিরে ভাই কি অবস্থা, উল্টা দিক থেকে বাইক চালায় মানে রাজা মহারাজার মতো আসতেছে, কোনো সিগন্যাল নাই কিছু নাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে দ্বিতীয় অনেকেই বলতেছে, যাদের অনেকের সাথে আমি কমিউনিকেট করছি তারা বলতেছে যে কি অবস্থা ভাই, দুপ দাপ দুপ দাপ এইসব ব্রেক করে দিতেছে সামনে। তো তারা অনেকেই বলতেছে মাইলেজের ব্যাপারে যে ভাইয়া দশ হাজার কিলোমিটার পরে আপনি মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পাবেন, আমরা অনেকেই পাচ্ছি। তো সেটা যদি যদি হয় তাহলে তো খুব ভালো। হ্যাঁ, এটাও একটা ব্যাপার, ইঞ্জিনের ফ্রি হওয়ার একটা ব্যাপার আছে। প্রথম দিকে অনেক কিছুতেই একটু প্রেশার বেশি পড়ে, তেল বেশি লাগে। এই বাসটাকে আমাকে ওভারটেক করতে হবে এবং বাস খুব ডেঞ্জারাস। আমি বাম দিক দিয়ে ওভারটেক করলাম, একটু ফাঁকা আছে সামনে, অবশ্য একটা অটো রিক্সা আছে, ওইটার আগেই মনে হয় ওভারটেক করতে পারবো। ইয়েস, আপনারাও যখন ওভারটেক করবেন, যারা বাইক চালান, আমার একটা রিকোয়েস্ট থাকবে যে দেখে শুনে ওভারটেক করবেন। কনফিডেন্স পুরোপুরি যখন আসবে ভিতরে তখন ওভারটেক করবেন, আদারওয়াইজ না। আর বাস টাস ওভারটেক করার সময় তো খুবই সাবধান। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে যদি দশ হাজার কিলোমিটারের পরে চল্লিশ পঁয়তাল্লিশ আসে বা পঁয়ত্রিশ চল্লিশ আসে, তাহলে তো সেটা আমার জন্য একদম সোনায় সোহাগা, তাহলে আমার আর কোনো টেনশনই থাকবে না। কারণ এক লিটারে চল্লিশ কিলোমিটার বা পঁয়ত্রিশ কিলোমিটার এটা অনেক। আমি তো এখন তিরিশ বত্রিশ পাচ্ছি, আরো দশ কিলোমিটার বাড়লো। আর আসলে কি ভেসপাটা না, আমি যখন এই যে রাস্তায় বের হই বুঝছেন, মানে আমি এটা আমার খুবই ভালো লাগে যখনই রাস্তায় বের হই। এই বের হওয়ার পরে না আমি যখন জ্যামে আটকে যাই কোনো, আমাকে প্রত্যেক দিন অন্তত একজন দুইজন জিজ্ঞেস করবেই আশেপাশ থেকে যে ভাই আপনার গাড়িটা তো সুন্দর। তো যাই হোক, আবার মানে দাম জিজ্ঞেস করে, যখন দামটা বলি তখন এত দাম কি বলেন ভাই, এটার এত দাম, তখন আর আমি কি বলবো তাকে, এত বিস্তারিত বললে আসলে তাকে বোঝানো হয়তো সম্ভব না। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আর একটা ব্যাপার, সর্বশেষ যে ব্যাপারটা বলবো সেটা দিয়ে শেষ করি, সেটা হচ্ছে যে ভেসপা বলেন বা স্কুটার বলেন, এই সেগমেন্টের যে গাড়িগুলো, হ্যাঁ এই গাড়িগুলো না আমাদের আমাদের দেশে গ্রামাঞ্চলে তো খুবই, শহরেও একটা মিথ প্রচলিত আছে, একটা কুসংস্কার প্রচলিত আছে যে এটা এগুলা হচ্ছে লেডিসদের গাড়ি, লেডিসদের বাইক, লেডিসরা চালায়, অর্থাৎ মহিলারা চালায়, মেয়েরা চালায়। আসলে এটার যদি আমার কাছে ব্যাখ্যা চান, আমার ব্যাখ্যাটা হচ্ছে কি, আমাদের বাংলাদেশ বাদ দিলেন, শুধু আমাদের যদি বাংলাদেশটাকে বাদ দেই বা আমাদের দেশটাকে বাদ দেই, ওয়ার্ল্ডের অনেক দেশে, প্রায় ম্যাক্সিমাম দেশেই দেখবেন যে মোস্ট অফ the people এই ভেসপাই চালায়। ভেসপা বলতে এই স্কুটার চালায়, স্কুটার হতে পারে, সেটা ভেসপা হতে পারে, অর্থাৎ এই ধরনের বাহনগুলা তারা ইউজ করে, সে ছেলে হোক সে মেয়ে হোক। আপনি দেখেন ইন্ডিয়াতে, ওইখানে তো প্রচুর দেখতে পারবেন, দিল্লি, কলকাতা, আমি তো অনেক জায়গায় ঘুরছি, আমি কিন্তু এই স্কুটার ছাড়া ভেসপা ছাড়া আমি কিছু কমই দেখছি। একশোটা এই ধরনের বাহন দেখলে আমি তার ভিতরে নব্বইটাই দেখছি হচ্ছে, পঁচানব্বইটাই দেখছি হচ্ছে এই ধরনের বাহন, কি মেয়ে কি ছেলে সবাই চালাচ্ছে। এরপরে যদি আপনি থাইল্যান্ডের কথা বলেন, আমি থাইল্যান্ডেও গেছি, মানে আমার এক্সপেরিয়েন্সগুলোই আমি শেয়ার করতেছি। আমি থাইল্যান্ডে গেছি, থাইল্যান্ডে তো নাইনটি নাইন পার্সেন্ট, ওইখানে তো একশোটার ভিতরে একটা আপনার ওই স্পোর্টস বাইক বা ওই সেগমেন্টের বাইকগুলো, কমিউটার সেগমেন্টের বাইকগুলো দেখা যায়। আদারওয়াইজ কিন্তু ওইখানে নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে এইগুলা। আরও যা আপনার চীন, জাপান, কোরিয়াতেও আমি দেখছি, মানে এই ধরনের গাড়িগুলা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পপুলার, এই ধরনের বাহনগুলা। তো এটা আসলে বাংলাদেশ আমাদের যে একটা চিন্তা চেতনা, এটার পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে। এখন রাস্তায় না অনেক দেখি, প্রায়ই দেখি রাস্তায় মহিলারাও চালাচ্ছে, আবার পুরুষরাও চালাচ্ছে। এবং এটার যে মানে এটা কমফোর্টেবিলিটির কথা যদি চিন্তা করি এবং এটা যদি সেফটির কথা চিন্তা করি, সব দিক থেকেই কিন্তু এটা এগিয়ে থাকবে, ঠিক আছে। এখন অনেক হেভি হেভি স্কুটারও কিন্তু বের হয়েছে, সাড়ে তিনশো সিসির ভেসপা আছে, চিন্তা করা যায়। তো এইটার অ্যাক্সিডেন্টের যে ব্যাপারটা, অ্যাক্সিডেন্টও কিন্তু, অ্যাক্সিডেন্ট রেশিওটাও কিন্তু ভেসপাতে অনেক কম, মানে স্কুটারে অনেক কম। তো আমি কিন্তু আমার, ও আচ্ছা আর একটা জিনিস শেয়ার করা হয়নি, আমি কিন্তু আমার ভেসপা নিয়ে একবার কিন্তু অ্যাক্সিডেন্ট করছিলাম এই পর্যন্ত। তো সেটা অন্য প্রসঙ্গ, সেই গল্পটা আমি আবার আপনাদের নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা বলতেছিলাম যে ভেসপা বা স্কুটারের যে অ্যাক্সিডেন্ট রেশিও, এটাও কিন্তু খুব কম, কারণ ভাই এটা যারা চালায় এরা খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে যায়, এত স্পিড, স্পিডই আসলে খুব অ্যাক্সিডেন্টের কারণ। তো ভেসপা নিয়ে এত স্পিডিং বা স্কুটার নিয়ে এত স্পিডিং আসলে কেউ করে না, তো যার জন্য এটা কিন্তু ওই রকম অ্যাক্সিডেন্ট রেশিও নাই, এটা অনেক কমফোর্টেবল, এটা এটা অনেক কনভিনিয়েন্ট। আপনি আপনার বাসা, বাড়ির, তারপরে অফিসের বিভিন্ন ধরনের কাজকর্ম, বোঝা টানা সবকিছুই কিন্তু এটা দিয়ে আপনি করতে পারবেন, বাচ্চাদের স্কুল থেকে আনা নেওয়া সবকিছু করতে পারবেন। তারপরেও এটা আমাদের দেশে এই যে মহিলাদের বাহনটা, তবে ওইগুলো আমি গায়ে মাখি না, আমাকে আসলে ওই ধরনের কথা বলে লাভও নাই। আমি ওই পিছলো পিছে লোকে কিছু বলে এই ধরনের ব্যাপারে আমি কখনোই কান দিই নাই। আমি আমার নিজের স্বাধীনতায় চলি, আমার নিজের মর্জিতে চলি আমি, ঠিক আছে। কে কি বললো না বললো আমি ওইগুলার কোনো ধার ধারি না। সেটা যদি নেগেটিভ হয়, পজিটিভ হলে অবশ্যই ধার ধারি। যদি পজিটিভলি কেউ আমাকে কোনো কিছু পরামর্শ দেয় বা কোনো কিছু আদেশ নিষেধ করে, সেটা তো আমি অবশ্যই মানার চেষ্টা করব এবং সেটা মানাটাই উচিত।
তো আমি কিন্তু আমার অফিসের একদম কাছাকাছি চলে আসছি। তো আমার মনে হয় যে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করছি। ও আচ্ছা, ভেসপাটা কিনছি কিন্তু আমি দুই হাজার চব্বিশের অক্টোবরের চব্বিশ তারিখ, আমার মনে আছে, আজ থেকে প্রায় ছয় মাস হয়ে এলো। তো এই ছয় মাসের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, শুধু ওই অ্যাক্সিডেন্টের কথা বাদ দিলে আর বাদ বাকি সব এক্সিলেন্ট ছিল। মানে অ্যাক্সিডেন্টের কথা বাদ দিয়ে বাদ বাকি সব এক্সিলেন্ট। <laughs> তো যাই হোক, আমি আর যদি কিছু বাদ পড়ে থাকে, আপনাদের যদি আরো কিছু জানার থাকে তবে জানতে পারেন, আমাকে কমেন্ট করতে পারেন। আর আমার এই বকবকানি কেমন লাগতেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে গতকালকের ভিডিও দেখেও সবাই পজিটিভ রিভিউ দিয়েছেন, পজিটিভ কমেন্ট করছেন, এগুলো আমার কাছে ভীষণ অনুপ্রেরণাদায়ক, ঠিক আছে। আর আপনারাও যদি এই ধরনের স্কুটি বা স্কুটার, ভেসপা, ও আচ্ছা স্কুটি আর স্কুটার কিন্তু আলাদা, বুঝছেন। স্কুটি হচ্ছে কি, স্কুটি হচ্ছে রানারের একটা নিজস্ব ব্র্যান্ড স্কুটি, ওরা নামই দিছে ওইটার স্কুটি। আর স্কুটার হচ্ছে সব ধরনের এই ধরনের বাহনগুলোকে আমরা স্কুটার বলে থাকি। আর ভেসপা হচ্ছে একটা আলাদা সেগমেন্ট, ভেসপাকে ভেসপাই বলে, ভেসপা একটা নিজস্ব ব্র্যান্ড। বাংলাদেশে অনেক আগে আপনি দেখবেন সেই উনিশশো ষাট সত্তর বা স্বাধীনতার পরে না কিছু কিছু মানুষ ভেসপা চালাইতো, তাদেরকে অনেক মানে সম্মান করতো সবাই, তারা সমাজের অনেক মানে সম্মানিত ব্যক্তি ছিল, তারা খুব নবাবী স্টাইলে ভেসপা চালিয়ে আসতো। এখনো কিন্তু ওই যে পুরান ঢাকায় অনেকেই ভেসপা চালায়, তারা এই যে নবাবী রাইড নামে কিছু কিছু ইভেন্টও করে। আমি ভাবছি একবার একটা ইভেন্টে যোগ দেবো, তো ইনশাল্লাহ সেটাও হয়ে হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে আর বকবক করবো না, আপনারা আপনাদের কমেন্টগুলো জানাবেন, কোনো কিছু আরো জানার থাকলে জানাবেন। আমার অফিসে চলে আসছি, এই যে সামনের এই সাদা বিল্ডিংটাই হচ্ছে আমার অফিস। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ভেসপা ব্লগিং এ দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।